আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
সামনেই লোকসভা নির্বাচন, প্রস্তুতি শুরু হয়ে গেছে সব দলের অন্দরে। সোমবার বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী বহরমপুরের চুয়াপুর থেকে পায়ে হেঁটে প্রচার শুরু করেন। উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ কর্মী সমর্থকেরা। সামনেই লোকসভা নির্বাচন, প্রস্তুতি শুরু হয়ে গেছে সব দলের অন্দরে। সোমবার বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী বহরমপুরের চুয়াপুর থেকে পায়ে হেঁটে প্রচার শুরু করেন। উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ কর্মী সমর্থকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.